সকাল বন্ধুরা, আজকে আমরা চা বানাবো। কিভাবে বানাবো সম্পূর্ণ ভালো চা আপনারা দেখতে থাকুন সম্পূর্ণভাবে। সর্বপ্রথম আমরা দুধ ঢেলে দিলাম। দুধ ঢালার পরে আমাদের যেহেতু দুধ কম আছে সেজন্য আমরা হালকা পরিমাণ জল ঢেলে দেব। আমরা হালকা জল দিলাম। এবার একটু দুধটাকে গরম করে নিব হালকা, দেখতে পাচ্ছেন। এবার আমাদের পালা চা দেওয়ার। এই যে আমাদের চা পরিমাণ মতো দিয়ে দিব, দেখতে থাকুন। এক চামচ, দু চামচ, দু চামচটা ঠিক আছে, তবুও আপনারা পরিমাণ মতো দেবেন, কারণ দুধে যত পরিমাণ মতো চা পড়বে সে অনুযায়ী স্বাদ বাড়াবে। হয়ে গেছে আমাদের চা দেওয়া কমপ্লিট। এবার আমাদের চলে আসবে চিনি। সে পরিমাণ মতো আমরা চিনি ঢেলে নিচ্ছি। আমরা এবার চিনি দিচ্ছি, দেখুন। আর একটু চিনি দেবো যাতে মিষ্টি হয় এবং সুস্বাদু হয়। হয়ে গেছে আমাদের চিনি দেওয়া কমপ্লিট। এবার আমরা অপেক্ষা করব। দেখুন কালার আস্তে আস্তে শুরু করে দিয়েছে। আপনারা পারলে এতে আদা দিবেন, আদা আমাদের কাছে নাই সেই জন্য দিলাম না। দেখুন গ্যাসে হোক কিংবা উনুনে হোক আপনারা যাতে পারবেন এইভাবে দিয়ে দিবেন। আর এই ডান্ঠাওয়ালা থাকলে খুব ভালো হয়, কারণ এতে আপনার সুবিধা। মাঝে মধ্যে এরকম করে নাড়াচড়া করবেন, আবার রেখে দেবেন। দেখুন আমাদের কিন্তু চা হতে শুরু করে দিয়েছে। এবার আমরা ছাঁকনি তৈরি করে নিলাম। দেখুন এটা আমাদের ছাঁকনি, এটাতে চা ছাঁকবো। আর এটা আমাদের পাত্র, এখানে আমরা চা রাখবো। সকাল সকালে চা খুব খেতে ভালো লাগে। এ দেখুন, হ্যাঁ চা কালার হতে শুরু করে দিয়েছে। এই দেখুন আমাদের গ্যাস, এই দেখুন এইভাবে ফুটন্ত হতে থাকবে। আপনারা ধৈর্য ধরবেন। এই যে উতলাচ্ছে, হ্যাঁ আপনারা মাঝে মধ্যে এরকম করবেন, এরকম করার পরে আবার রেখে দেবেন। এরকম সাত থেকে আট বার করবেন, তাহলে চাটা সুস্বাদু হবে। দেখুন দেখুন, সাইডে নিয়ে হালকা পরিমাণ গ্যাসটা কমিয়ে দিবেন। গ্যাস কমালাম আমরা, তারপরে আবারও হচ্ছে। দেখুন আমাদের কালার কিন্তু ফিরছে, হ্যাঁ, চায়ের কালার ফিরছে। দেখুন, দেখতে পাচ্ছেন খুব সুস্বাদু একটি চা।
এমনি রান্নাও করতে হবে।
দেখুন আমরা আর একটু গ্যাস কমিয়ে নিব। দেখুন, এই দেখুন এবার কিন্তু আমাদের চা প্রায় কমপ্লিট। দেখুন চায়ের সুন্দর একটি কালার হতে শুরু করে দিয়েছে। দেখুন আপনারা হাতে নাড়াচাড়া করবেন এই ডানটা ধরে। দেখুন আমাদের চা কিন্তু কমপ্লিট। এবার আমরা চাটা ছেঁকে নেব। দেখুন এবারে এবার আমাদের চা কিন্তু তৈরি। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেব আর একটিবার নড়াচড়া করে। দেখুন এবার আমরা গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধ হয়ে গেল। এবার আমরা চাটাকে ছেঁকে নেব।
দেখলে দেখলে সব দেখি।
দেখুন এবার আমরা চাটা ছেঁকে নিচ্ছি। এই যে কত একটি সুন্দর সুস্বাদু চা তৈরি হয়ে গেল ঘরে বসেই। এই দেখুন এবার আপনারা কাপে খেয়ে শুরু করে দেন। চা কমপ্লিট।